আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের আঠারো নম্বর সেক্টর। আঠারো নম্বর সেক্টর এখন বর্তমানে কিভাবে চলতেছে এবং রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা এবং পরবর্তী সময়ে রাজউকের প্ল্যান অনুযায়ী আঠারো নম্বর সেক্টরটা কতটুকু আকর্ষণীয় হয়ে উঠবে তার কিছুটা বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে রাখবেন। আর পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী যেই তিরিশটি সেক্টর রাখা হয়েছিল সেই তিরিশটি সেক্টরের ম্যাপটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখন বর্তমানে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব আঠারো নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন আঠারো নম্বর যে ম্যাপটি, সেই ম্যাপটি আপনাদের সামনে শো করলাম। আর আজকে যেহেতু আঠারো নম্বর সেক্টরের আশেপাশের বর্তমান লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা দেখতেছেন আঠারো নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে প্রতিটি রোডের কাজই কমপ্লিট করা হয়েছে এবং বিদ্যুতিক লাইনের কাজও ইতিমধ্যে আমরা দেখেছি সম্পন্ন করা হয়েছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে দুইশো ছয় নম্বর রোড। দুশো ছয় নম্বর রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে সতেরো নম্বর সেক্টর এবং পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে আঠারো নম্বর সেক্টর। আর দুশো ছয় নম্বর এই রোডটি পূর্বাচল এক্সপ্রেসওয়ে থেকে এই রোডটি দিয়ে কিন্তু আপনার সাতাশ নম্বর সেক্টর এবং আঠাশ নম্বর সেক্টর এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী আঠারো নম্বর সেক্টরে পরবর্তী সময় যা যা রাখা হয়েছে, আঠারো নম্বর সেক্টরে কিন্তু বিশাল জায়গা জুড়ে রাখা হয়েছে মেডিকেল কলেজ, কমিউনিটি সেন্টার, মসজিদ, স্কুল অ্যান্ড কলেজ, পার্ক, কাঁচা বাজার, শপিং কমপ্লেক্স এবং পশু হাসপাতাল ইত্যাদি কিন্তু আপনারা পাবেন এই আঠারো নম্বর সেক্টরটিতে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের আঠারো নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন আঠারো নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছে তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেই হয়তো বা নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। আজকে আপনাদের আঠারো নম্বর সেক্টরটি দেখাচ্ছি এবং তার পাশাপাশি রাজউক থেকে প্ল্যান নিয়ে আঠারো নম্বর সেক্টর কোনো বাড়ির কাজ শুরু হয়েছে কিনা তাও জানানোর চেষ্টা করবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে আঠারো নম্বর সেক্টর চারশো এক নম্বর রোড। আপনারা দেখতেছেন এই রোডগুলো কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। যারা এই রোডের আশেপাশে প্লট পেয়েছেন আপনারা কিন্তু যে কোনো সময় প্লটগুলো বুঝে নিয়ে আপনারা বাউন্ডারি কাজ সম্পন্ন করতে পারেন।
এখন আপনারা দেখতেছেন আঠারো নম্বর সেক্টরটি, আর আঠারো নম্বর সেক্টরের চারপাশে কিন্তু আপনারা দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার লেকগুলো রাখা হয়েছে। আর লেকের পাশে কিন্তু আপনার রাখা হয়েছে মেডিকেল কলেজ, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে আঠারো নম্বর সেক্টরে একশো বারো নম্বর রোড। একশো বারো নম্বর রোডের পাশেই কিন্তু আপনারা দেখতেছেন মেডিকেল কলেজের জন্য আপনার বিশাল জায়গা জুড়ে আপনার বরাদ্দ রাখা হয়েছে, যা লেকের একদমই পাশে। আর আঠারো নম্বর সেক্টরের আশেপাশের আরও লোকেশন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজ সম্পন্ন করেছেন। পূর্বাচল আঠারো নম্বর সেক্টরটাও কিন্তু মোটামুটি খুবই ভালো একটি সেক্টর। তবে আঠারো নম্বর সেক্টরে কিন্তু এখন পর্যন্ত রাজউক থেকে প্ল্যান নিয়ে আমরা কোনো বাড়ির কাজ শুরু হতে দেখিনি। তবে আশেপাশে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে আঠারো নম্বর সেক্টরে একশো চোদ্দো নম্বর রোড। একশো চোদ্দো নম্বর রোডে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে আপনার পশু হাসপাতালটি কমপ্লিট করা হয়েছে এবং আশেপাশে কিন্তু এই বিদ্যুতিক লাইনের কাজ, রোডের কাজ এগুলো কমপ্লিট করা হয়েছে। চাইলে রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন এই আঠারো নম্বর সেক্টরটিতে। আঠারো নম্বর সেক্টরকে যেভাবে সাজানো হয়েছে এবং যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে আঠারো নম্বর সেক্টরটিতে, আঠারো নম্বর সেক্টরে প্লট সর্বনিম্ন প্লট রাখা হচ্ছে তিন কাঠা, তিন কাঠা থেকে শুরু করে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা আয়তনের প্লটগুলো রাখা হয়েছে এই আঠারো নম্বর সেক্টরটিতে। আঠারো নম্বর সেক্টরের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো রাখা হয়েছে, আঠারো নম্বর সেক্টরের পূর্ব পাশের সেক্টরটি হচ্ছে উনিশ নম্বর সেক্টর, আর উনিশ নম্বর সেক্টরই কিন্তু হতে যাচ্ছে পরবর্তী সময় টাই টাওয়ার, এবং উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে চব্বিশ নম্বর সেক্টর, এবং পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে সতেরো নম্বর সেক্টর, এবং দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে দশ নম্বর সেক্টর। এখন আপনাদের দেখানোর চেষ্টা করলাম পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের আঠারো নম্বর সেক্টর। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমার বাসা পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের মধ্যে এবং আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।